আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি আমাদের মুর্শিদাবাদ জেলা রেজিনগর থানার কুলবেড়িয়া গ্রামের একটা প্রাচীন মাদ্রাসা, মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ভেতরকার দৃশ্য। মাদ্রাসার সমস্ত তোলাবা অর্থাৎ ছাত্ররা এখানে দাঁড়িয়ে আছে। এখন বর্তমান মাদ্রাসাতে প্রায় আপনার দেড়শোর কাছাকাছি ছাত্র। মাদ্রাসাটা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে ছাত্ররা খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে দাঁড়িয়ে আছে। এখানে হেফজের ছাত্র, এখানে হেফজ স্পেশালিস্ট মাদ্রাসা। হেফজের ব্যাপারটা খুব সুন্দরভাবে পড়ানো হয়। মাদ্রাসাটা সুন্দরভাবে চলছে। এখানে ছাত্রদের কোনো কালেকশন বা আদায় করা হয় না। এখানে ছাত্রদের শুধু পড়াশোনার কাজ, ওরা পড়াশোনা করবে সুন্দর মনোরম পরিবেশে। এখানে ছাত্ররা পড়াশোনা করছে বর্তমান। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মিডিয়ার মাধ্যমে, মীর ইসলামিক টিভির মাধ্যমে এখানে মাদ্রাসার সুযোগ্য উস্তাদগণ, শিক্ষকরা এখানে দাঁড়িয়ে আছেন। বর্তমান মাদ্রাসায় এটা খুব বড় কাজ চলছে, যেটা মাদ্রাসার খুবই প্রয়োজন ছিল। দীর্ঘ পুরাতন একটা মাদ্রাসা হলেও মাদ্রাসার একটা নির্দিষ্ট ছাত্রদের নামাজ পড়ার জন্য কোনো মসজিদ ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটা শুরু হয়েছে। এই মসজিদে আগামী রবিবার ছাদের কাজ হবে। এখন বর্তমান রড বাঁধা কাজটা চলছে, সেন্টারিংয়ের কাজ মোটামুটি শেষের দিকে। আগামী রবিবার আল্লাহ রব্বুল আলামিন যদি চান এই মাদ্রাসার ছাদের কাজ সম্পন্ন হবে। তা আমি আজকে এই মাদ্রাসায় উপস্থিত হয়েছি। এখানে মাদ্রাসার সুন্দর পরিবেশ দেখে আমি মুগ্ধ হলাম। এখন মাদ্রাসার একজন হেফজের ছাত্র, ছোট্ট একটা বাচ্চা, ওর কণ্ঠ থেকে সামান্য একটু কোরআন তেলাওয়াত শুনে আমি আপনাদেরকে মাদ্রাসার যে আসল ছাদের যে কাজটা বর্তমান চলছে, সামনে রবিবার যে ছাদটা ঢালাই করা হবে সেই ছাদের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এখন আপনি দেখতে পাচ্ছেন মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার সমস্ত ছাত্র এখানে সুন্দরভাবে একই লেবাস, দেখতে খুব সুন্দর জান্নাতি পরিবেশ, এখানে আমরা উপস্থিত আছি। এখন আমি ছোট্ট বাচ্চা মাদ্রাসার হেফজ ক্লাসের ছাত্রর কণ্ঠ থেকে একটু পবিত্র কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. السلام عليكم.
এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাদ্রাসার পুরাতন বিল্ডিং। মাদ্রাসার প্রথম শুরু অবস্থায় এই বিল্ডিং, এখন নতুন করে আবার রং করা হয়েছে। আপনাদেরকে দেখাবো যেখানে কোরআনের পাখিরা অর্থাৎ হেফজের ছাত্ররা পড়াশোনা করে, সেই জায়গাটা এখনও অসম্পূর্ণ। সেই ঘরের কাজ এখনও কমপ্লিট করতে পারা যায়নি। তাই আপনাদের কাছে দেখানো হচ্ছে এখন। এটাই হচ্ছে সেই মাদ্রাসার হেফজখানা, যেখানে কোরআনের পাখিরা সর্বদাই কোরআন নিয়ে এখানে পড়াশোনা করে, কোরআন হুজুরদেরকে শোনায় এবং মেহনত করে কোরআন কারিমকে মুখস্থ করে, নিজের সিনাবদ্ধ করার চেষ্টা করে। এটা সেই হেফজখানা, যে হেফজখানায় বাচ্চারা ঝড় বৃষ্টিতে কষ্ট পায়, শীতে কষ্ট পায়। আপনারা দেখতে পাচ্ছেন এই হেফজখানার কাজ এখনও অসম্পূর্ণ, এখনও সম্পন্ন করার সুযোগ হয়নি এবং পেরে ওঠেনি মাদ্রাসা কর্তৃপক্ষ। তার জন্য আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, এই হাফেজে কোরআনের জন্য বর্ষা, বৃষ্টি, বাদল, ঝড় বৃষ্টি থেকে এদেরকে সুন্দর থাকার জন্য, আপনার শীতে এরা যেন কষ্ট না পায়, এই হেফজখানার কাজকে সম্পন্ন করার জন্য আল্লাহর রাস্তায় আপনারা যদি মনে করেন যে আমরা সদকায়ে জারিয়া আমাদের পিতামাতা দাদা দাদি দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য সদকায়ে জারিয়া হিসাবে আমরা কিছু করে যাব, কোরআনের খেদমত করে যাব। আমরা যদি মনে করি কোরআনকে আপনার কোরআনের খেদমত করব, আমি হাফেজ হতে পারিনি, আমি নিজের ছেলেকে হাফেজ করতে পারিনি, আজকে বড় সুযোগ আমি হাফেজে কোরআনদের জন্য তাদেরকে সহযোগিতা করা, তাদের সুন্দর থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে হেফজখানাটা এখনও সম্পূর্ণ কাজ করা এখনও সুযোগ হয়নি। এখানে বৃষ্টি, ঝড় এরা সব সময় কষ্টই থাকে। তাই হাফেজে কোরআনদের জন্য আপনাদের কাছে আমার তরফ থেকে এবং মাদ্রাসার তরফ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, যে যা পারবেন সদকায়ে জারিয়া হিসাবে আমরা সকলে এখানে আগিয়ে আসব আর সদকায়ে জারিয়া আমরা করার চেষ্টা করব। এখন আমাদের আপনাদেরকে দেখানো হবে যে মাদ্রাসার বর্তমান যে মসজিদ, যে মাদ্রাসাতে কোনো মসজিদ ছিল না ছেলেদের নামাজ পড়ার জন্য, আজ সেই মাদ্রাসার মসজিদকে কাজ প্রায় ছাদের কাজ শেষ হবে, আগামী রবিবার ছাদ ঢালাই করা হবে। তাই আপনাদেরকে মাদ্রাসার ছাদের ওপরে আমি এখন নিয়ে যাব এবং আপনাদেরকে ওটা দৃশ্যমান করব, আপনাদেরকে দেখাবো।
আমরা এখন মাদ্রাসা নবনির্মিত মসজিদের ছাদে উঠছি সিঁড়ি বেয়ে। এখনও পরিপূর্ণ সিঁড়ির কাজও হয়নি, ওই যেদিন ছাদ ঢালাই হবে সেই দিন বাকি সিঁড়ির কাজটা হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখন রড বাঁধা কাজ চলছে, শান্টারিংয়ের কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে, এখন রড বাঁধা কাজ চলছে। আমরা এখানে উপস্থিত আছেন মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাফেজ কারি মৌলানা আব্দুর রহিম সাহেব, ওনার সঙ্গে কথা বলবো। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে মাদ্রাসায় এই যে ছাদ, এই ছাদে অনেক খরচ, এখানে মিস্ত্রি যেনারা আছেন তেনারাও কাজ করছেন। তার জন্য এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার ছাদের জন্য আমরা যদি মনে করি যে আমাদের পিতামাতাকে মনে করে, আমাদের দাদা দাদিকে মনে করে এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা আমরা যদি মনে করি সিমেন্ট এখানে সদকায়ে জারিয়া হিসাবে দিয়ে দেব, যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে, যতদিন এখানে নামাজ হবে, ততদিন সদকায়ে জারিয়া হিসাবে এখানকার নেকি আপনার আমার আত্মীয় স্বজন পিতামাতা সকলের কবরে যেতেই থাকবে। এখন আমি কথা বলবো আমাদের এই মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার প্রধান শিক্ষক জনাব হাফেজ কারি মৌলানা আব্দুর রহিম সাহেবের সঙ্গে। হুজুর, মাদ্রাসার যে কাজ চলছে, আমি শুনলাম যে আগামী রবিবার নাকি মাদ্রাসার ছাদ ঢালাই করা হবে। দেখতে পাচ্ছি রড বাঁধা কাজ আপনার শুরু হয়ে গেছে, তা রবিবারে তাহলে ছাদ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মসজিদের যে মানে মাদ্রাসার যেটা খুব আশু প্রয়োজন ছিল, যদিও মাদ্রাসা প্রায় পঞ্চাশ বছর প্লাস এর বয়স, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন, সেটা হলো মসজিদ। সে মসজিদে প্রয়োজন ছিল, সেই মসজিদটা আল্লাহ যদি চায় আগামী রবিবার সেটা ছাদ ঢালাই হবে। তো আপনারা দোয়া করবেন ছাদের জন্য এবং বিভিন্ন দিক দিয়ে সহজ সাহায্য সহযোগিতাও করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আগামী রবিবারই ছাদ ঢালাই হবে। দেখছেন কাজ রড বাঁধা শুরু হয়ে গেছে, আর দু একদিনের ভিতরে হয়ে যাবে। রবিবারের দিন ইনশাল্লাহ ছাদ ঢালাই হবে।
তাহলে আপনারা শুনতে পেলেন, আপনারা দোয়া করবেন, দোয়া করার সঙ্গে সঙ্গে যে আল্লাহ আকাশের পরিস্থিতি বর্তমান যে বর্ষা বাদলের সময়, দোয়া করবেন যে আল্লাহ আকাশের পরিস্থিতি যেন ভালো রাখেন, পরিষ্কার আবহাওয়াতে আমাদের মাদ্রাসার ছাদের কাজটা যেন সম্পন্ন হয়। আর হুজুর, জনগণের প্রতি আপনাদের কোনো যদি আবেদন থাকে বলতে পারেন।
হ্যাঁ, জনগণের প্রতি তো আবেদন অবশ্যই আমাদের আছে মাদ্রাসার তরফ থেকে, যে মাদ্রাসা মসজিদ এগুলো তো কারোর ব্যক্তিগত সম্পদ নয়, এগুলো জনগণের দান থেকেই এগুলো প্রতিষ্ঠিত হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে মানুষ নিজেদের আত্মীয় স্বজনের, পিতামাতা যিনারা চলে গেছে তিনাদের মাগফিরাতের জন্য, নিজেদের কল্যাণের জন্য মানুষ দান করে না। সেই দানের বদৌলতে কিন্তু আজ এই সমস্ত বড় বড় মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ গড়ে ওঠে। সেই সুবাদে সেই হিসাবে আপনাদের কাছে এটাই আবেদন থাকছে আমার, যে আপনারাও মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার হিতাকাঙ্ক্ষী আপনারা দিয়ে থাকেন, দেন এবং আরও ভবিষ্যতে দেবেন। কিন্তু এই আশু প্রয়োজনে এখন যেটা প্রয়োজন আমাদের কাছে ছাদের, রড থেকে নিয়ে, সিমেন্ট থেকে নিয়ে, বালি থেকে নিয়ে যে যেমন পারবেন সেটা দিয়ে আমাদেরকে মসজিদটা কমপ্লিট করার জন্য একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ হুজুর, আপনি যদি আমার দর্শকের মানে বোঝার সুবিধার্থে যদি বলতেন যে মসজিদটা কত স্কোয়ার ফুট?
এই মসজিদটা আমাদের প্রায় ছাদটি আছে আড়াই হাজার স্কোয়ার ফিটের ছাদ আছে এটা আমাদের।
আপনার দর্শক বুঝতে পারছেন, আড়াই হাজার স্কোয়ার ফুট এটা বৃহৎ একটা ছাদ, বড় ছাদ, প্রচুর টাকার ব্যাপার। আমি আপনি যদি সামান্য সামান্য করে যদি আগিয়ে আসি ইনশাল্লাহ এ কাজ আটকাবে না। তার জন্য মাদ্রাসার তরফ থেকে আপনাদের কাছে আবেদন করা হচ্ছে, আপনারা যে যেভাবেই পারবেন। আপনি যদি মনে করেন যে আমি আমি এক বস্তা সিমেন্ট নিয়ে এসে ছাদের জন্য আমি মাদ্রাসায় দিয়ে গেলাম, তাও দিয়ে যেতে পারেন। আপনি যদি টাকা দিয়ে শরিক হতে পারেন, বালি দিয়ে শরিক হতে পারেন, বিভিন্ন দিক দিয়ে যদি আমি আপনি এই মাদ্রাসার ছাদের জন্য শরিক হয়ে যাই, কিয়ামত পর্যন্ত এই ছাদ মাদ্রাসা থাকবে, এই মসজিদ থাকবে, এখানে নামাজ হবে। আর আমার আপনার আত্মীয় স্বজন যে উদ্দেশ্যে আমরা সদকায়ে জারিয়া হিসাবে আমরা দান করব, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সে উদ্দেশ্য আমাদেরকে কবরে পিতামাতার জন্য সেখানে নাকি পৌঁছাতে থাকবেন। এই বলেই আজকে হুজুর তাহলে সময় দেওয়ার জন্য আমার মীর ইসলামিক টিভির তরফ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।